বন্ধুরা, আমি গণেশ। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আছি অসিতদার বাড়ি। তো অসিতদার হাতে সঞ্জিত সাউন্ডে তিরিশ হচ্ছে, অনেকেই দেখেছো অসিতদার চ্যানেলে। তো এই যে দেখতে পাচ্ছ অসিতদার মা রক্ষাকালী ইলেকট্রনিক, অসিত বিশ্বাস। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজেই চলে এসেছি। তো এই যে সামনে তিরিশগুলো রাখা আছে, সঞ্জিত সাউন্ড দেখা হচ্ছে অসিত। তো বৃষ্টি পড়ছে, সে কারণে ঢাকাঢুকি দেওয়া হচ্ছে।
এই যে আপেল কোম্পানি আছে, বলো বলো বলো।
বড় কইনা বইনান, পূর্ব বর্ধমান। তো অসিতদারও নতুন তিরিশ আসছে, ফার্স্ট জানুয়ারি থেকে সবাই দেখতে পাবে। তা এই তিরিশটা হয়ে গেলেই অসিতদার কাজ হবে। এখানে পিলার রাখা আছে, বৃষ্টির জন্য ঢাকা দেওয়া আছে, তো দেখাতে পারলাম না এখন। এই যে আমার ভাই আমার সাথে এসেছে সুদীপ। আরও এখানে সঞ্জিত সাউন্ডের বাস্ক আছে দেখো। তো টেবিলাইজারের কাজ হচ্ছে, এই যে বাস্ক হয়ে গেছে। কি বাবা, তো জল জল চলে গেছে নিচেই।
না না,
এই ট্রান্সফর্মার রাখা আছে টেবিলাইজারের জন্য। এই নিচে এটা তুলে দাও, এটা ভিজছে।
মোবাইলটা সাইড তুলে দিচ্ছি।
এই যে প্লাই। তো খুব শীঘ্রই অসিতদার তিরিশ আসছে।
ওগুলো বারান্দায় নিয়ে যাও না,
বারান্দায় রাখবো দিদা,
বারান্দাটা একটু দুজন গোটা বারান্দাটা ভরিয়ে তুলছে, বারান্দায় কোনো হাঁটা নাই।
ওইখানেই ঢুকবো।
তো এটা অসিতদার কাজের জায়গা।
তো অসিতদার তিরিশ খুব শীঘ্রই আসছে, এই চ্যানেলে আপডেট পেয়ে যাবে কবে কি আসছে না আসছে। আর এই তিরিশটাও চেকিং আছে খুব তাড়াতাড়ি, সেটাও জানিয়ে দেওয়া হবে কবে কি চেকিং আছে না আছে। তো বৃষ্টির কারণে হয়তো ভিডিওটা ঠিকমতো দেখাতে পারলাম না, ঢাকাঢুকি দেওয়া আছে, বুঝতেই পারছো সবাই, একদম বৃষ্টিতে কাদা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।